Hello guys, good morning, welcome back in Jolsanchi. সকাল সকাল উঠেই না আমি একটু দোকান ধারে যাচ্ছি। আসলে আজকে তো বন্ধুদের পুজো হচ্ছে, আমি ঘন্টার আওয়াজ পেয়েছি, এ ভালো আমি একটুখানি ঘুরে আসি সকাল সকাল।
সিং মহালক্ষ্মী দেবা ওই নমস্তুতে নমো নমঃ।
পুষ্পাঞ্জলি সিংহ দেবায় নমস্তে নমো।
লক্ষ্মী ঠাকুরকে দেখে দাও, হ্যাঁ লক্ষ্মী ঠাকুর প্রণাম, জোড়াত করে প্রণাম করো। বিশ্বরূপস্য ভাজ্যাসি পদ্রপদ্র লভে শুভে সর্বত্র পাহিমাং দেহি।
বিশ্বরূপস্য ভাজ্যসী পদ্ম পদ্মলাভে শুভ সর্বত্র
জবা পুষ্পায় ভক্তিপূর্ণ পুষ্পাঞ্জলি ক্রিং শ্রীমৎ কালিকা দেবা ওই নমস্তুতে নমো নমঃ।
জবা পুষ্পায় ভক্তিপূর্ণ পুষ্পাঞ্জলি শ্রী শ্রীমাই নমস্তুতে।
শ্রীনমঃ তস্যদ্র ভাদ্র মাসে সিংহ রাশিস্তে ভাস্করে সবিতরে ভগবতী সূর্য দেবতা সূর্যায় নমঃ। বনস্পতি সূর্যান নৈবেদ্যং সূর্য দেবতা সূর্যায় নমঃ। বস্ত্রযুগলায় সূর্য দেবতা সূর্যায় নমঃ। বাপং বাপকর্মাং পাপতমা বাপসম্ভব ত্রাইমাং পুণ্ডরী তিম্মাল্লাং নমঃ।
আজকে যে বন্ধু কত তাড়াতাড়ি উঠেছে সেটা বন্ধুই বলতে পারবে।
এষ পর্যন্ত তিম্মাল্লাং ভগবতী হিং দুর্গা দেবায় জাগরণ হিং দুর্গা প্রণায় বনস্পতি সুমন হিং দুর্গা দেবায় পাংশং হিং দুর্গা দেবায় এষ মিষ্টং নৈবেদ্যং ভোগায় ভগবতী অগ্নিদেবতা অগ্নায় নমস্তুতে নমো নমঃ।
কটায় ঘুম থেকে উঠেছে? 6:30। সকাল সকাল মায়ের সাথে আর কি আমি চলে এসেছি। আনাজ কাকু আসবে, আসলে আমরা একটা কাঁচা কলা নেব আর মামায় সবজি নেবে।
ওম ভগবতী অগ্নি দেবায় নমঃ।
আজকে আমি বাইরে বেরিয়েছি বলে কত কিছু দেখতে পাচ্ছি। এত তাড়াতাড়ি ঘুম থেকেই উঠি না। আমি আসছি। আখের রসটা মানে আমার তার থেকে আখ চিবিয়ে খেয়ে নেবো, কিন্তু রস আমি খেতে পারি না একদম। এটা দিদির জন্য। এই দিদি, কিরে, এই একবার বাইরে আয় তো, এটা নে তো। হ্যাঁ, তুই পেট শুধু ঠান্ডাই করে যা, সব কিছু। দাঁড়া, এই ভিতর দিয়ে দিয়ে দিচ্ছি, আর খুলতে হবে না। এনে
আস্তে আস্তে ঢোকা। হ্যাঁ,
খেয়ে নে ঢক করে। এই তো আমি এসেছি দিতে, আনাজ কাকু এসে গেছে। আসলে ব্যাপারটা কি, আজকে আমি একটা কাঁচা কলা নেব, কাঁচা কলার চিপস বানাবো। সেই কারণে প্রথম শটটাই আমার যে কেনা শটটা চাই। পুরো আবার কালো হয়ে এলো। দাঁড়াও আমি যাচ্ছি।
সকাল সকাল পুজো হয়ে গেল। হ্যাঁ দাও, বাড়িতে থাক, জয়সী নিয়ে যাবে।
আলুর পরোটা। চলো।
আজ সকালে না রীতিমতো রোদ ছিল, আমি ভাবলাম ওয়েদারটা ঠিকঠাকই হবে, কিন্তু না, পুরোই ভুল। এমনই বৃষ্টি আসছে যে আমি তো আজকে কাগজের কাজ করছি আর কি, আবার মশা কামড়ালো, সো আমার সব ঘেটে ঘ হয়ে যাচ্ছে।
কি বল?
তার মধ্যে কতবার বাইরে গেছি। আর এটা হচ্ছে আমার প্রথম টিচার্স ডে কাজ, শেষমেশ যে এটাকে দাঁড় করাতে পেরেছি এটাই অনেক। মানে দেখো আজকের কাজ কঠিন ছিল না, বাট বললাম আর কি প্রকৃতি। আর আজকে আমাদের একটু পোস্ট অফিসে যাওয়ারও কথা ছিল, বোধহয় হবে না।
কথা ছিল কিন্তু সেটা যাওয়া হলো না। শোন শোন, হবে না আমি ভেবে নিয়েছি। তুই কি ভালো মন্দ কিছু খাবি?
অবভিয়াসলি গণেশ চতুর্থী বলে কথা, ভালো মন্দ তো খাবোই।
তাহলে নিরামিষের উপরে পোলাও আলুর দম বানাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চল আমি উঠি দেখি ওদিকটাও কি হচ্ছে। বাজে একটা ওয়েদার, সব কাজকে মাটি করে দেয়। আর এখানে দেখতে পেলাম দুটো একটা দোপাতি ফুটতে শুরু করেছে। আর যদি ভাবো আমি বাড়ির ভিতরে কি করছি, আসলে রুম্পা রান্না করছে, আমি বসে আছি।
আমি আপাতত রান্না করতে বসেছি। এদিকে একটা খুব বড় সড়ো মিস্টেক হয়ে গেছে। মানে কালকে রাতে তো মানে আমি ভিডিওটা এডিট করেছিলাম, এডিট করার সময় না কোনোভাবে পুরো ভয়েসটা মিউট হয়ে গেছে। একটা জায়গা একটা অপশান আসে, সেখানটা মানে পুরোটাই মিউট হয়ে যায়। এবার হয়তো কোনো কারণে আমার হাত ফাত লেগে গিয়েছিল, আর সকালে ভালো করে চেক করিনি, আপলোড দিয়ে দিয়েছি, ব্যাস।
না আপলোড রাতেই কাল হয়ে গিয়েছিল।
কারণ আলু ভাজা চলছে। আমি আবার এখানে সেভে বসিয়েছি ভিডিওটা। খুব ভালো করে লাল লাল করে আলুগুলোকে ভাজবো। এখানে সেভ হচ্ছে। আচ্ছা, আমাদের একটুখানি মোটামুটি কাজ মিটে গেছে। আর আজকে আমাদের ঠিক করা হয়েছে সেটা পরে বলবো, পরে বলবো মানে কি, যখন করব তখনই বলবো। আমাদের কাজ মিটেছে, আমি এবার স্নানে যাব, স্নান করে এসে সবটা হবে।
করে নাও তো। বাড়িতে তো আমাদের গণেশ পুজোর প্রচলন নেই, যেহেতু ঠাকুরের ওখানে গণেশ ঠাকুর আছে মা,
আর ওইটা আমি অনেক ছোটবেলায় এনেছিলাম।
হ্যাঁ, আর মা ওটাকেই একটু পুজো করে নেয় আর কি, খুব সাধারণভাবে, মানে যেমনভাবে অন্য ঠাকুর পুজো হয়। এবার কাল না আমি মিষ্টি দোকানে গিয়ে এইটা দেখেছিলাম, নিজেকে সামলাতে পারিনি, রুম্পাকে কল করেছিলাম নেবো, এবার ও বলেছিল নিয়ে নে, তো আমি নিয়ে এসেছি। আজকে আমাদের এটা ঠাকুরকে প্রসাদ দেওয়া হবে, আসলে পুজো দেওয়া হবে, প্রসাদ তো আমরা করে খাবো। আমার কথাও আটকে যাচ্ছে।
হ্যাঁ মা পুজো করে না, সবাইকার লাড্ডু।
আমি এখানে
হ্যাঁ, একটা ঠাকুরকে দিলে আরো ঠাকুরকে দিতে হয়।
এখানে আছে গরম গরম পোলাও, খুব গরম, ধোঁয়া উঠছে, তোমরা হয়তো দেখে বুঝতে পারছো না। আর আজ
আচ্ছা, আলুর দমটাও হয়েছে না, ও থকথকে।
আর একটু কি ঝোল লাগলে ভালো হতো না?
না না ভাই, এমনিই সুন্দর লাগছে। দেখ থাক,
হুম, ওহো
এই সমস্ত খেয়ে নাকি আমরা আবার রোগা হবো। এখানে সসের স্যুট করতে গিয়ে আমি একটু অল্প গালে দিয়েছি গ্রেভি দিয়ে। আমি খালি বলি এরকম হতেই থাক হতেই থাক।
এত ভালো খেতে হয়েছে। এখন একটা বড় সড়ো।
কাল না ঝিলিকের বাদ দে, এবার কাল তো আমি পড়াই না, বৃহস্পতিবার দিন আমার এখানে ছুটি থাকে। সো আজকেই ওকে ওর জন্য সামান্য কিছু, খুব সামান্য কিছু জিনিস এনেছি, ওকে ওটা দেবো, সেটা আপাতত প্যাক করবো। ঘরে র্যাপিং পেপার পাওয়া যাচ্ছে না, আমার কাছে যে পেপার আছে আমি সেটা দিয়েই র্যাপ করে নেবো। এখন যেন তেন প্রকারেণ এখানে একটা প্যাক হয়েছে। অ্যাকচুয়াল ঘরে র্যাপিং পেপারও নেই, আর এই কাগজ দিয়ে না আমি ঠিকঠাক প্যাক করতে পারছিলাম না। যাই হোক, ভালোবাসাটাই সব।
আজ কি সবাই তোদের দোকানে এসে ভিড় করুক, আমি চাই তোরা যেন প্যাকেট দিতে না পারিস। আর
না না, প্যাকেট আছে।
প্যাকেট আছে তো আমাদের, সবাই কিন্তু আসছে। হ্যাঁ মানে প্রায় এখন আমাদের কত কত 6 লাখ কত আমারও ঠিক মনে নেই, ওই 6.5 হয়নি।
6 লাখ কত সেটা আমি জানি। রাস্তা পরিষ্কার হয়েছে।
আরে পুজো এসে যাচ্ছে না, সেই কারণে রাস্তা পরিষ্কার হয়েছে, কিন্তু পুজোর আগে দেখবি আরো জঙ্গল হয়ে যাবে। এত আগে থেকে কেন হয় কি জানি। একদম না টাচ নিচ্ছে না, ওই সাইডটা একদম টিপতে পারছিলাম না। দেখি বাড়ি যাই, বাড়ি গিয়ে উপরের এইটা তুলে দেবো, হাওয়া ঢুকে গেছে না ওই কারণে মনে হয়। বাবা কি সুন্দর লাগছে আকাশটা।
চলো হ্যাপি বার্থডে। পাখা এখনো ঘুরছে পুড়ে।
Happy birthday.
side থেকে খা, মুখ পুড়ে গেছে। সাইড থেকে দাঁড়া, এখান থেকে একটুখানি খা, বাঁহাতে দেবো না, দাঁড়া, বাঁহাতে দেয় কাউকে।
বসে পড়ো, বসে। Happy birthday.
আরে ধর তুই খা।
আসলে কেকটা বড্ড ছোট হয়ে গেছে, এই ভিতরটা যে এত ছোট থাকে আমি জানতাম না। Happy birthday
Happy birthday ঝিলিক, হাত মেলাও।
অ্যাডভান্স.
ঠিক আছে, পরে খেয়ে নিয়ে মেলাবো।
হ্যাঁ, খেয়ে নে, খেয়ে নিয়ে বলবে,
এ নাও আমাদের সবার তরফ থেকে ছোট্ট একটা গিফট, ধরো খেয়ে নে ওটা।
খেয়ে নে। হ্যাঁ, তাড়াতাড়ি গালে দে একটু, সে ও ভুলে গেছে।
আরে ঠিক আছে,
প্যাক করেছি কালকে যখন কিনতে গেছিলাম, প্যাক করে দেয়নি। টান জোরে টান, নইলে খুলবে না। জোরে, এটা আমায় দিয়ে দে, এটা আমার আবার কাজে লেগে যাবে।
এ হ্যাপি বার্থডে ঝিলিক লেখা ছিল। আরে কাগজে, কাগজটা দেখা ওকে।
হ্যাঁ তো কি হয়েছে? ও আচ্ছা, এই যে এখানে হ্যাপি বার্থডে ঝিলিক লেখা। হ্যাঁ দেখা একবার কেমন হয়েছে? ভালো? আমি বলছি ভালো। তারপর তো সেমই দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
এটা খোল, এটা খোল।
খোল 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 খোল,
এটা কেমন হয়েছে বল?
ভাই বের হচ্ছে না।
হ্যাঁ খুলবো, হ্যাঁ খুলবো। এটা কেমন হয়েছে বল? এটা পুরো তোকে ভেবেই কেনা। পড়বি হ্যাঁ পুজোর সময়। দেখে এটা আমি নিয়ে যাচ্ছি বলে ঝিলিক লেখা।
হ্যাপি বার্থডে কাগজ দিয়ে দাও।
ওটা আমার কাজে লাগবে না।
হ্যাঁ, খাতা করতে যাচ্ছি, সেই কালকে বলেছিলাম সেইটাই।
তাই আমি চলে এসেছি।
নিমন্ত্রণই করেনি, তুমি চলে এসেছো। আমাদের হালখাতা হয়ে গেছে। আর
তুই এমনি ঢুকলি?
আমরা স্পেশাল বলে আমাদের বড় কোল্ড ড্রিঙ্কস, আমরা স্পেশাল।
ওরে বাবা রে!
এই যে কি আছে চলো তোমাদের দেখাই। এই যে একটা ভুজিয়া, কেক, নিমকি, মিষ্টি, ল্যাংচা আর একটা বড় স্প্রাইট।
আচ্ছা কি কি আছে? স্পাইকটা সবাইকে দেয়নি তাই না?
না, স্প্রাইট সবাইকে মাজা দিয়েছে।
হ্যাঁ।
কাকা বললো ওই হ্যাঁ ওই মাজায় তোদের কি হবে, তোরা তিনটে লোক। আমি বললাম আমরা তিনটে না, আমরা চারটে লোক, তুমি ভুলে যেও না। তখন বললো ঠিক আছে, আমার তরফ থেকে তোদের জন্য সবার জন্য একটু।
সকালে না আলুদম একটু ছিল, আর তার সাথে জয়শ্রীদের হালখাতার মিষ্টি। যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা।